দাদা, ঘটনাটা খুব সেন্সিটিভ। আমাদের যে কোনো সিদ্ধান্ত অনেক ভেবেচিন্তে নেওয়া উচিত, নাহলে খুব মুশকিল।
হ্যাঁ দাদা, তুমি কিন্তু পুরো বিষয়টা নিয়ে আরেকবার ভাবো, কারণ রঙ্গন বিয়েটা তুতেকে করেছে গোটা গ্রামবাসীর সামনে। এখন হুট করে এভাবে যদি বিয়েটা আমরা সবাই অস্বীকার করি তাহলে কিন্তু উল্টোপাল্টা কিছু একটা।
এটা গ্রাম নয়, এটা কলকাতা শহর। কে চেনে ওই মেয়েটাকে? আর বাইরের লোক কেন এসব বলতে যাবে? আর তুঁতে, তুঁতে তো এ বাড়িতেই আসছি। তা আমরা যা বলবো তাই করবে। ওর অনেক ভাগ্য যে এই বাড়িতে ওকে থাকতে দিয়েছি। আমি রঙ্গনের আবার বিয়ে দেবো, সেই বিয়ে প্রিয়াঙ্কার সঙ্গেই হবে। এটাই আমার ফাইনাল ডিসিশন। আর যতদিন না রঙ্গনের বিয়ে হচ্ছে ততদিন ওই মেয়েকে তোমরা সবাই চোখে চোখে রাখবে।
বাবা, আমি চাই না প্রিয়াঙ্কাকে মিথ্যে বলে কিছু করতে।
আমি যা চেয়েছি সেটাই হবে, বললাম তো, আমার ডিসিশনই ফাইনাল। তাহলে এত কথা আসছে কেন? এনিওয়ে, আজকে সকাল থেকে তো চাটা কিছুই পেলাম না।
দাদা, আমি আমি দেখছি।
এই বাড়িতে কি আর কোনো কাজের লোক নেই? হ্যাঁ,
আসলে বড় মালিক ওই সকালে চায়ের ব্যাপারটা তো তুতেই দেখে, তাই।
দেখবে না, কাল থেকে দেখবে না, বুঝতে পেরেছো? তোমরা চা করবে।
বাবা, তাহলে এই তুঁতে সারাদিন কি করবে? বাড়িতে বসে বসে খাবে?
হ্যাঁ, তাই করবে। ওর মতো দশটা কাজের মেয়েকে রাখার ক্ষমতা অম্বরীশ লাহিড়ী রাখে। দুবেলা খাবে, থাকবে, এটাই তো অনেক।
আজ আমাকে অনেক অপমান সহ্য করতে হচ্ছে। ভগবান, তুমি আমাকে শক্তি দাও যাতে আসল সত্যিটা সবার সামনে এনে আমি নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারি।
অরুণেশ, চলো, তোমাদের সঙ্গে আমার একটু কথা আছে।
সরে দাঁড়াও না, কিচেনের দিকটা তুমি সামলে নিও।
কি বলছে রে এই মানুষটা? রঙ্গনের আবার বিয়ে দেবে আবার কি? এ কি হয় নাকি?
গিন্নিমা,
হ্যাঁ।
আজ আমার বউ ভাত।
আরে এ কি করছো
আমাকে আশীর্বাদ করবেন না? আজ থেকে নতুন করে জীবন শুরু করতে চলেছি আমি।
তুমি? সবটা তো বুঝতে পারছো তুঁতে, বুঝতে পারছো তো বাড়ির কি অবস্থা, তারপরেও
দিদি থাক না, ও ছোট তো, কটা দিন যেতে দাও, আমি ওকে সব বুঝিয়ে বলবো।
আচ্ছা তুঁতে, তুমি ঠিক কি ধাতু দিয়ে গড়া বলো তো? তোমাকে দাদা এতগুলো কথা বললেন, শুনলে তো সবটা, তারপরেও এখানে দাঁড়িয়ে আছো কেন? যাও এখান থেকে।
কেউ বললেই তো আর সত্যিটা বদলে যায় না।
তোমার কি মনে হয় তুঁতে, বিয়েটা ছেলে খেলার জিনিস? না, এটা জন্ম জন্মান্তরের সম্পর্ক। মানেটা বোঝো?
বুঝি গিন্নিমা, আর বুঝি বলেই আজকে আপনাকে ছুঁয়ে আমি প্রতিজ্ঞা করছি, এই বাড়ির সবাইকে তুঁতে একদিন এই সত্যিটা নতুন করে বুঝিয়ে দেবে। আর সেই দিন দেখবেন পরিবারের সকলে আমাকে আমাকে আপন করে নেবে।
সম্মান না আশ্রয়, কি চাইছে মেয়েটা? কিচ্ছু বুঝতে পারছি না।
মা, আমি একটু বেরোচ্ছি, অফিসে যাব।
এই রঙ্গন, বাইরে তো বৃষ্টি হচ্ছে, তুই এর মধ্যে বেরোবি কি? একটু পরে সবাই লাঞ্চ করতে বসবে, একবার লাঞ্চ করে তারপরে বেরো।
না ঠিক আছে, আমি বাইরে লাঞ্চ করে নেবো।
কেন?
মানে বাইরে লাঞ্চ করবে কেন তুমি? বাড়িতে খাবে তারপর বেরোবে।
চল আগে খেয়ে নিবি তারপরে বেরোবি।
না।
কাজ পরে হবে, আগে খাওয়া তারপরে। কালকে রাত থেকে তুই কিছু খাসনি রঙ্গন। চল তো আয়।
ছোট ওকে নিয়ে যা, খেতে বসো।
আয়
কেউ যদি এই বাড়িতে আমার একটা কথা শোনে।
বস।
এ কি, এখনো খাবার দেয়নি কেন?
মা সত্যি তো এখনো টেবিলে খাবার দেয়নি, কি আশ্চর্য ব্যাপার বলো তো।
কি কাণ্ড বলতো? লতা, লতা, ছোট সাড়াও দেয় না এরা বলতো।
ঠিক আছে দাঁড়াও, আমি দেখছি, তুমি এত চিন্তা করো না, আমি এক্ষুনি দেখছি। লতা, এই যে কি ব্যাপার বলো তো, টেবিলে এখনো খাবার দেওয়া হয়নি কেন? দাদা তো খেতে বসবে এসে।
না মানে ওই লতা দিন না কালকে রাতে খুব জ্বর এসেছিল, তাই আজকে একটু বিশ্রাম নিচ্ছে।
আর রান্না বান্না?
তুতেই তো বললো ও একাই সব সামলে নেবে।
বড়বাবু কাল রাত্রির থেকে খাবার খাননি, মানুষটা সকালবেলা চা বিস্কুটটুকুনিও মুখে তোলেনি। এখন যদি দুপুরবেলা খাবারটাও ঠিক করে না খায় ভালো লাগে?
বুঝতে পারছো না মা, সবটা প্ল্যান। ওই তুঁতে প্ল্যান করে রান্না করেনি, আমাদের উপর রিভেঞ্জ তুলতে হবে না, তাই না খাইয়ে রেখে দেবে ভেবেছে। মানে ওকে না আমি দেখছি, দাঁড়াও। তুঁতে, তুঁতে কোথায় গেল বলো তো? তুঁতে তো এই তো, কোথায় ছিলে? এতবার করে সবাই মিলে ডাকছি, বুঝতে পারছো না?
আসতে দিদি ভাই, আমি তো এখানেই আছি।
কি কি বললে তুমি আমায়?
দিদি ভাই, আর আজ থেকে আমি আপনাকে এটা বলেই ডাকবো।
মানে
তোমার হাতে ওটা কিসের থালা তুঁতে?
আসলে আজ আমাদের, মানে আমার আর রঙ্গনবাবুর জীবনের এক বিশেষ দিন, বৌভাত।
বউ ভাত? তুমি আবার সেই এক কথা শুরু করেছো?
হ্যাঁ ছোট গিন্নিমা, সবার জীবনে তো বারবার এটা আসে না। আর আপনারা যখন ভাত কাপড়ের কোনো নিয়মই করছেন না, তাহলে সবটা তো আমাকেই করতে হবে, তাই না?
তুঁতে, তুমি তো বাড়ির পরিস্থিতি দেখছো, তারপরেও।
গিন্নিমা, ভাত কাপড়ের নিয়ম ছাড়া তো আর বৌভাত হয় না। আর আপনারা কোনো নিয়মই পালন করছিলেন না বলে আমি নিজে এই ভাত কাপড় নিয়ে এলাম।
কেন করেছেন? কার পারমিশনে করেছেন বলুন?
শান্তিগ্রামে অতগুলো মানুষের সামনে যদি আপনি আমার দায়িত্ব নিতে পারেন, তাহলে নিজের বাড়ির লোকেদের সামনে কেন না? তাহলে গ্রামের সবার সামনে দাঁড়িয়ে এত বড় মুখ করে কথাগুলো বলে এলেন কেন যে আমি এই বাড়িতে নিজের প্রাপ্য সম্মান পাবো আর সেটা আপনি নিশ্চিত করবেন? কি হলো বলুন?
ওই মেয়েটাকে চুপ করতে বলো, আমি আর নিতে পারছি না। প্লিজ, আমার আমার শরীর খারাপ করছে।
কি হলো, কি হলো তোমার? ঠাকুরপো দেখো না দাদা কিরকম শরীর খারাপ করছে।
দাদা কি হয়েছে?
আরে একটু বোঝাও তুতেকে।
বড় মালিক, আমার কথাটা একটু শুনুন। আমি আপনাদেরকে অপমান করার জন্য কিচ্ছু করছি না, এতে আপনাদেরই ভালো হবে, মঙ্গল হবে।
কি মঙ্গল হবে এতে শুনি তুঁতে?
আমি এখন ঝগড়া করে আর সময় নষ্ট করতে চাইছি না। রঙ্গনবাবু, এই থালাটা ধরুন। আমার সিঁথিতে সিঁদুর পরিয়ে যখন এই বাড়িতে আপনি আনতে পেরেছেন, তখন দায়িত্বটা আপনাকে নিতেই হবে। আমি গ্রামের মেয়ে রঙ্গনবাবু, নিজের অধিকার আর প্রাপ্য সম্মানটা আমি ঠিক বুঝে নিতে জানি। আর এই ভাত কাপড়ের থালাটা আমাকে দিয়ে বলুন, আজ থেকে আমার ভাত কাপড়ের দায়িত্ব আপনার।
ইম্পসিবল। এই বিয়েটা আমি মানি না, তাই আমি কিচ্ছু করতে পারবো না। যান, চলে যান এখান থেকে, যান।
ভেবে দেখুন রঙ্গনবাবু, যতক্ষণ না আপনি আমাকে ভাত কাপড় দেবেন ততক্ষণ কিন্তু বাড়ির কেউ খেতে পারবে না, আর এটাই নিয়ম।
এই শোনো, আমি এক্ষুনি অনলাইন খাবার অর্ডার করব, হাফ অ্যান আওয়ারের মধ্যে চলে আসবে।
দিদি ভাই, আমার মনে হয় এত বৃষ্টিতে খাবার আসতে অনেকটাই দেরি হয়ে যাবে।
নিজে তো একটা গেঁয়ো ভূত, কিছু তো জানো না। এই অনলাইন অ্যাপগুলো কেন তৈরি হচ্ছে জানো তো? এমার্জেন্সিতে যেন আমরা ইউজ করতে পারি, তাই জন্য।
দেখো তুঁতে, তুমি কিন্তু এটা ঠিক করোনি। তুমি সবার সাথে কথা বলে নিতে পারতে।
কেউ কি আমায় বলবে আমি বাড়িতে লাঞ্চ করতে পারবো কিনা? নাহলে আমি বোর্ড মিটিংয়ে বেরিয়ে যাব।
সৌমিলি, অনলাইনে খাবার আনতে কতক্ষণ লাগবে একটু দেখো না।
কাকিমণি, হেভি রেনফলের জন্য কোনো রেস্টুরেন্ট অর্ডার নিচ্ছে না, টেম্পোরারিলি সব বন্ধ।
দেখলেন তো ম্যাডাম, শহরের মানুষরাই সবকিছু বোঝে তা কিন্তু নয়, আমার মতন গ্রামের মেয়েরাও কিছু কিছু ব্যাপার বোঝে। নিন রঙ্গনবাবু, নিয়মটা সেরে ফেলুন।
আমি এসব কিচ্ছু করব না, কিচ্ছু না, যা হওয়ার তাই হোক।
আমার ভাত কাপড়ের দায়িত্ব আপনাকে নিতেই হবে রঙ্গনবাবু। এই দায়িত্ব না নিয়ে আপনি কোথাও যেতে পারবেন না রঙ্গনবাবু।
চলো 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 পাল্টাই।